আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখেন মাদারীপুর জেলায় মোস্তফাপুর বাস স্ট্যান্ড একটা হনুমানের দেখা, সে কি খাচ্ছে দেখুন।
ভিডিও করেন না, তাহলে খাবার
সেলুনে শেভ করা যে এই যে গ্লাসের ভিতরে ফেনা থাকে, সেই ফেনাগুলি খাইল। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কি নিদর্শন দেখেন। একা একাই আইসা সেলুনের ভিতরে সবাই বের হয়ে গেছে ভয়তে, সেলুনের সকলেই বের হয়ে গেছে দেখেন। কিন্তু আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করতেছি, অবশ্যই আমাকে কিছু বলেনি এখন পর্যন্ত। একদম পাশে আমি দেখতেছেন, আমি একদম পাশে দাঁড়ানো, পাশে দাঁড়াই আমি ভিডিও করতেছি। তো সেলুনের যারা ছিল সকলেই অলরেডি বের হয়ে গেছে সেলুনের থেকে, সবাই বের হয়ে গেছে সেলুনের থেকে দেখেন। এই কিন্তু আমি একদম পাশে দাঁড়ানো আছি, পাশে দাঁড়ানো, এই যে আমার পাশে দেখছেন, একদম আমার পাশে দাঁড়ানো, সবাই সেলুনের সকলে বের হয়ে গেছে দেখেন। এটা আমার নিজস্ব পালা না, অবশ্যই বোনারা বোনের থেকে আসছে, বাট সে কিন্তু কারো কোনো ক্ষতি করে নাই এ পর্যন্ত দেখতেছি। তো আসলে তার উদ্দেশ্য কি সেটা জানা নাই, কি উদ্দেশ্যে সে এখানে আসছে তাও জানি না। সেলুনের সকল লোক কিন্তু বের হয়ে গেছে অলরেডি সেলুনের থেকে। কিন্তু আমি সেলুনে যারা ছিল তারা অবশ্যই ভয়তে বের হয়েছে সম্ভবত। না, আমি এখানে এটা দেখে চিন্তা করলাম সে সেলুনের এই যে মানুষের ভিতরে যখন আসছে তাহলে অবশ্যই বের হয়ে যাচ্ছে। তো দেখতেছিলেন আপনারা এই সেলুনে কেউই আসে নাই, কে বের হয়ে গেছিলেন আপনারা? ভয় পাইছেন নাকি? এরকম কি প্রতিদিনই আসে ভাই? প্রতিদিনই আসে? ও আচ্ছা আচ্ছা, প্রতিদিন আসে না, এমনিতে আসছে আজকে হঠাৎ করে। ঠিক আছে ভাই, আপনারা দেখলেন সুন্দর একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। সকলকে ধন্যবাদ।